বলো সুশীলা, আপনি একবার বন্ধুর কাছে যান না, আপনার এত দারিদ্র্যের কষ্ট, একবার বন্ধুর। সুশীলা, এ তুমি কি বলছো? দারিদ্র্যের দংশনে দংশনে আমি জর্জরিত, তা বলে কৃষ্ণের কাছে যাব? কৃষ্ণের কাছে আমি কোনোদিন হাত পেতে কিছু চাইতে পারবো না। তুমি জানো সুশীলা, কৃষ্ণের মুখের এঁঠো আম খাওয়ার জন্য আমি আমার সোনার গয়না তাকে দিয়ে দিয়েছিলাম। আমি কৃষ্ণকে শুধু দিতে জানি, কৃষ্ণের কাছ থেকে কিছু নিতে জানি না। আহা হা হা, আপনার বন্ধুর কাছে আপনি হাত পেতে কিছু চাইতে বলিনি, আমি বলতে চাইছি যে এত কষ্ট আপনি পাচ্ছেন, একবার বন্ধুকে দেখে আসুন, বন্ধুকে দেখলে একটু মনে আনন্দ হবে, এইটুকু বলতে গেছি। ও এই কথা বলছো, এটা তুমি খুব ভালো বলেছ। আমার বন্ধুর মুখটা না এমন আনন্দময়, ওকে দেখলে পরেই আনন্দ লাগে। তাই তাহলে একবার দেখে আসুন। যাব তো, কিন্তু আবার কি কিন্তু? সুশীলা, তুমি তো জানো ঘন ঘন বন্ধুর বাড়িতে গেলে কোনো অসুবিধে নেই, কিন্তু দশ বছর বিশ বছর পরে যদি বন্ধুর বাড়ি যাওয়া হয়, তা হাতে তো কিছু একটা উপহার নিয়ে যেতে হয়, কিছু না হোক একটা মিষ্টির প্যাকেট তো নিয়ে যেতে হয়, সেটুকু তো আমার ক্ষমতা নেই। তুমি যদি কোনো উপহারের ব্যবস্থা করতে পারো আমি যাব। সুশীলা বলছে আমি করব, আপনার বন্ধুর জন্য আমি উপহারের ব্যবস্থা করব, কিন্তু আমার গায়েও তো সোনা গয়না নেই, কিছুই নেই আমার, সেই জন্য আমি ভিক্ষায় যাব। আমি পাড়ায় পাড়ায় ভিক্ষা করে যা পাবো সেটাই আপনার বন্ধুর জন্য দিয়ে দেবো। আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
ও কৃষ্ণদা, আরে এদিকে আসো।
আমি এসে গেছি, এসে গেছি।
হ্যাঁ, ওই বউটাকে দেখো, এ তো চেনা চেনা লাগছে।
হ্যাঁ গো, আরে সুদামার বউ।
কার বউ জানো? সুদামার বউ, সত্যবাদী যুধিষ্ঠির।
হ্যাঁ হ্যাঁ,
উনি বলেছেন সত্য ছাড়া মিথ্যা বলবেন না, আর মিথ্যেবাদীদের সঙ্গে মিশবেন না।
বলবেন না, মিশবেন না।
কিন্তু বউকে পাঠিয়েছে ভিক্ষা করতে।
হ্যাঁ
এই মিথ্যেবাদীরা যখন ভিক্ষা দেবে, এই খাবার খেতে ভালো লাগবে তো?
হ্যাঁ, বলে গ্যালন দিতে ভালো লাগবে তো।
চুপ! কাকে কি বলছেন আপনি? এসব কি ভাষা বলছেন? যার দিকে তাকিয়ে বলছেন ওকে চেনেন? সুদামার স্ত্রী। আমাদের এই এলাকার মধ্যে ওইরকম সৎ বিপ্র আর আছে? জীবনে মিথ্যে কথা বলে না, নয়টি গুণ অক্ষরে অক্ষরে পালন করে, সারাক্ষণ বেদ মন্ত্র চর্চা করে, ঈশ্বরকে হৃদয়ে ধরে রেখেছে, আর তার স্ত্রীকে যা তা বলছেন, আপনার লজ্জা করে না? কেন ভিক্ষা চাইছে আগে জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন আগে। আচ্ছা সুশীলা, তুমি ভিক্ষে করছো কেন? কিছু মনে করবেন না, আপনারা যদি ভাবেন যে আপনাদের দেওয়া ভিক্ষা আমি ঘরে বসে খাবো, তাহলে ভুল ভাবছেন। আমার স্বামী সুদামা, উনি একজন শিক্ষক, আর ছাত্রদেরকে যা পড়ান, ছাত্রদের দেওয়া দক্ষিণাতেই আমাদের সংসার চলে যায়। কিন্তু আমার স্বামী কৃষ্ণ দর্শনে যাবেন দ্বারকায়। আমার স্বামী যেহেতু কৃষ্ণ দর্শনে যাবেন, সেই জন্য আমি ভিক্ষায় বেরিয়েছি। যদি আপনারা কিছু আমাকে ভিক্ষা দেন, যে যা দেবেন আপনাদের সমস্ত উপহার কৃষ্ণচরণে পৌঁছবে, আমরা ওখান থেকে এক টুকরোও কিছু তুলে নেব না। শুনেছ? জীবনে দ্বারকায় গিয়ে কৃষ্ণ দর্শন পাবে না, ওনার আঁচলে দাও, কৃষ্ণের কাছে পৌঁছে যাবে। তোমাদের এই ভিক্ষার দ্রব্য পাবে শ্যামরা,
তোমাদের এই ভিক্ষার দ্রব্য পাবে শ্যামরায়, ভিক্ষা দাও আমায়, আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
ভিক্ষা দাও আমায়। আস্তে। অত বড় পাড়ার মধ্যে একজন মাত্র ভিক্ষা দিল। মায়েরা, তখনকার দিনে গ্রামগুলো কেমন তৈরি হতো জানেন তো? গ্রামের মাঝখানটায় মন্দির, আর গ্রামের চারদিকে চারটে পাড়া, ব্রাহ্মণ পাড়া, ক্ষত্রিয় পাড়া, বৈশ্য পাড়া, শূদ্র পাড়া। যে যার সংস্কার নিয়ে বাস করত। ওই চারটে পাড়াতেই গিয়েছে সুদামার স্ত্রী। ব্রাহ্মণ পাড়া থেকে এক মুঠো দিয়েছে, ক্ষত্রিয় থেকে এক মুঠো দিয়েছে, বৈশ্যরা এক মুঠো দিয়েছে, শূদ্র এক মুঠো দিয়েছে। সমস্ত বর্ণের ভিক্ষা একসঙ্গে গোবিন্দ চরণে সেবা লাগছে। আর একটা তত্ত্ব আছে, কেউ ধর্ম লাভের জন্য এক মুঠো দিয়েছে, কেউ অর্থ লাভের জন্য এক মুঠো দিয়েছে, কেউ কামনা পূর্ণর জন্য দিয়েছে, কেউ মোক্ষ লাভের জন্য। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চাতি চতুর্বর্গ ফল কামনায় ভিক্ষা একসঙ্গে গিয়েছে। আর অত বড় পাড়ার মধ্যে একজন মাত্র ভিক্ষা দিল, এর একটা রহস্য আছে। ওই একজন যদি ভিক্ষা না দিত, তাহলে কৃষ্ণের রোষানলে ওই পাড়াটা পুড়ে ছাই হয়ে যেত। কিন্তু অত বড় পাড়ার মধ্যে একজন দিয়েছে বলে সবাই রক্ষা পেয়ে গেল। তত্ত্বটা হচ্ছে, কোন এলাকার মধ্যে একজনও যদি ভালো মানুষ থাকে, ঈশ্বর তার প্রতি কি কৃপা করতে গিয়ে পুরো সেই এলাকাটা রক্ষা পেয়ে যায়। ওই জন্য চারটে পাড়া থেকে চারদিক থেকে চার মুঠো চিড়ে ভিক্ষা পেয়েছে সুদামার স্ত্রী। আর সুদামা সেই চার মুঠো চিড়ে আঁচলে বেঁধে নিয়ে কৃষ্ণ সেবার জন্য গমন করেছে। কাহা মেরো ভাইয়া কানহা দেখা দে রে ভাই, কাহা
কাহা মেরো ভাইয়া কানহা দেখা দে রে ভাই,
তোর লাগিয়া পরাণ আমার
তোর লাগিয়া পরাণ আমার।
বিদরিয়া যা।